এত বড় একটা আন্দোলন হয়ে গেল, স্বৈরাচারের পতন ঘটল এবং এই জুলাই আন্দোলনে ছাত্ররা সহ বিভিন্ন রাজনৈতিক দল যার যার মতো করে অংশ নিল। এই যে অংশগ্রহণকারী রাজনৈতিক দল, তাদের সবার আচরণ দেখে তখন আমাদের মধ্যে, মানে আমাদের মতো সাধারণ মানুষের মধ্যে এক ধরনের প্রত্যাশা জন্মেছিল যে আমরা বোধহয় ভালো কিছু কিছু পেতে যাচ্ছি। রাজনৈতিক দলগুলি বুঝি ভালো কিছুর জন্য নিজেদের অনেক সীমাবদ্ধতাকেও হয়তো তারা ত্যাগ করবে। কিন্তু এখন যতই দিন যাচ্ছে সে ধরনের লক্ষণগুলো যেন আমরা দেখতে পাচ্ছি না। মানুষের মধ্যে এক ধরনের হতাশা জন্ম নিয়েছে। এই পলিটিক্যাল পার্টিগুলো এখন পরস্পরের মুখোমুখি হয়ে গেল কেন? এর কারণটা আসলে কি?
খুবই সুন্দর প্রশ্ন এটা। এই প্রশ্নটা কেউ করে না, আপনি করলেন। দেখেন, পাঁচই আগস্টের আগে যে জাতীয় ঐক্য হয়েছিল সেটা যেরকম একটা ঐতিহাসিক প্রয়োজন, আবার সামাজিক প্রয়োজনে, বিজ্ঞানের প্রয়োজনে এই ঐক্য ভেঙে যাবে, এটাই স্বাভাবিক। আমি একটু ব্যাখ্যা করি। দ্বন্দ্ব হচ্ছে বিকাশের শর্ত। সমাজে কিন্তু দ্বন্দ্ব থাকতেই হবে। আমাদের ব্যক্তি জীবনে দ্বন্দ্ব আছে, আমি এটা করবো কি করবো না, দ্বন্দ্ব। পরিবারে এইটা, এই সিদ্ধান্ত পরিবার নিবে কি নিবে না, এই জমিটা কিনবো কি কিনবো না, সব জায়গায় কিন্তু দ্বন্দ্ব। তো পাঁচই আগস্টে প্রধান দ্বন্দ্ব ছিল সমাজে, মানে একটা স্বৈরতন্ত্রের সঙ্গে ছাত্র জনতার দ্বন্দ্ব ছিল সেটা, ঠিক আছে, এটা ছিল প্রিন্সিপাল কনফ্লিক্ট, প্রধান দ্বন্দ্ব। এখন পাঁচই আগস্টের মধ্যাহ্নে যখন এই দ্বন্দ্বের নিরসন হয়ে গেল, তখন সমাজ হাঁসফাঁস করা শুরু করলো। কারণ সমাজে দ্বন্দ্ব থাকতে হবে, যেহেতু সমাজে আর দ্বন্দ্ব নাই পাঁচই আগস্ট, ঠিক আছে, সমাজ হাঁসফাঁস করতে লাগলো যে দ্বন্দ্ব কোথায়, দ্বন্দ্ব কোথায়। তখন এই যে দ্বন্দ্ব তত্ত্বের নিয়ম অনুযায়ী রাজনৈতিক দলগুলো নিজস্ব এজেন্ডা নিয়ে তাদের নিজস্ব এজেন্ডা পার্সু করা শুরু করলো এবং সমাজে নানা রকম দ্বন্দ্ব তৈরি হলো। প্রধান দ্বন্দ্ব ছিল পাঁচই আগস্টে একটাই, একটা দ্বন্দ্ব। আর এই দ্বন্দ্বের নিরসনের মধ্য দিয়ে সমাজে অনেকগুলো দ্বন্দ্ব তৈরি হলো, অনেকগুলো অপ্রধান দ্বন্দ্ব তৈরি হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে। এইটা সমাজ টিকে থাকার জন্যই কিন্তু এই দ্বন্দ্ব প্রয়োজন। আপনি দ্বন্দ্ব ছাড়া কিন্তু কিছুই নাই। এই যে একটা বস্তু, যে কোনো একটা বস্তু, ওটার ভিতরে দ্বন্দ্ব আছে, নেগেটিভ পজিটিভ দ্বন্দ্ব আছে, থাকতেই হবে, তার কারণে ওটা এক্সিস্টই করবে না। তো ফলে এই যে দ্বন্দ্বগুলো আমরা দেখছি, এনসিপি ভার্সেস আপনার এই কি বলে যে ছাত্র দল, তারপরে শিবির ভার্সেস এনসিপি, অমুক তমুক, এই যে নানা রকম স্ট্যাটাস আমরা দেখতেছি, আবার স্ট্যাটাস দিয়ে আবার তুলে ফেলতেছি, আবার কখন সংঘর্ষ হচ্ছে, এই যে সাম্য মারা গেল, অমুক তমুক, এই যে নানা রকম দেখতেছি আমরা না, এগুলি হচ্ছে সমাজের এই অপ্রধান দ্বন্দ্বগুলোর অনিবার্য ফল। হ্যাঁ, গভর্নমেন্টের উচিত ছিল, সরকারের উচিত ছিল, যেহেতু সরকারের একজন এমন একজন ব্যক্তি আছেন যিনি প্রতিভাবান এবং যিনি ইমাজিনেটিভ, কল্পনা শক্তির অধিকারী, তারা তার উচিত ছিল এই দ্বন্দ্বগুলিকে কিভাবে হ্যান্ডেল করতে করা যায়। এই দ্বন্দ্বগুলোকে যদি, এই পারস্পরিক সংঘর্ষগুলিকে, এই পারস্পরিক বিরোধগুলিকে যদি উনি প্রপারলি হ্যান্ডেল করতে পারতেন, তাইলে সেইটা হতো মানে সেইটা হতো সমাজের বিকাশের শর্ত। ওই যে আমরা যেটা বলি যে দ্বন্দ্ব হচ্ছে বিকাশের শর্ত, তো সেটা কিভাবে? দ্বন্দ্বগুলিকে তো হ্যান্ডেল করতে হবে। দ্বন্দ্বগুলিকে যদি আপনি হ্যান্ডেল না করেন তাইলে তো ওই দ্বন্দ্ব সংঘর্ষের রূপ দিবে, আর দ্বন্দ্বগুলিকে যদি হ্যান্ডেল করা যায় তাহলে সেটা পজিটিভ রূপ দিবে।
না, ঠিক আছে, আপনার কথাটা আমি মানলাম যে দ্বন্দ্বগুলো একটা হ্যান্ডেল করার মতো একটা পার্সোনালিটি আমরা খুঁজছিলাম, আমরা এই ইউনূস সাহেবকে ভেবেছিলাম, তো ইউনূস সাহেব সেই পার্সোনালিটি হতে পারলেন না কেন?
হ্যাঁ, তাই। হুম, হ্যাঁ, ইউনূস সাহেব এইটা দেখেন, মানে ইউনূস সাহেব উনি যখন ক্ষমতা নিলেন, হ্যাঁ, এইটা এখন আমাদের কাছে যেটা মনে হচ্ছে যে হি ওয়াজ প্রি অকুপাইড। উনি তার মাথার মধ্যে অনেক কিছু ছিল, অনেক কিছু ছিল, এবং ক্ষমতা নেওয়ার পরে ওই যে প্রি অকুপেশন গুলো, সেই প্রি অকুপেশন গুলি মানে কার্যে আমরা দেখতে পারলাম। যেমন ধরেন একটা জিনিস বলি আমি আপনাকে, অ্যাডভাইজারি কাউন্সিল, এই অ্যাডভাইজারি বলছি যে বিপ্লব, বলছি যে গণ অভ্যুত্থান, তাইলে আপনার নূরজাহান বেগম কোন কালে বিপ্লবী ছিল আপনি বলেন? রেজওয়ানা কোন কালে বিপ্লবী ছিল? ছিল কোন কালে বিপ্লবী? তাইলে আলো কোন কালে তারা বিপ্লবী ছিলেন?
আলিমা মজুমদার,
তাহলে এই যে অ্যাডভাইজারি কাউন্সিলটা গঠন হলো, এটা কি হলো? It is a reflection of the personal desire of chief adviser himself. সেটা কি দেখলাম আমরা? সেটা দেখলাম আইদার এনজিও অর চিটাগং, অর্থাৎ দুইটাই তার বেসিক জায়গা। এনজিও হচ্ছে তার বেসিক।
তাহলে কি উনি এই বিপ্লবের মাত্রাটা, এই বিপ্লবের পেছনে সাধারণ মানুষের প্রত্যাশা, এটা কি অনুভব করতে পারেন নাই?
হুম হুম না না না, উনি অনুভবই করতে পারেন না। যেমন ধরেন আমি বলি, ওনার তো কতগুলি দেখেন, আমরা ওনাকে এত বড় মাপের বলি, হ্যাঁ, একটা ছোট উদাহরণ দিই। এই যে আপনার জিরো থ্রি ফর্মুলা উনি যে ইন্টারন্যাশনাল দিলেন, হ্যাঁ, এটা না আমি একটু অবাক হয়েছিলাম প্রথম দিকে। উনি বলছেন কি, দারিদ্র, পভার্টি, আনএমপ্লয়মেন্ট, কার্বন, তিনটা জিনিস করতে হবে। পভার্টি আর আনএমপ্লয়মেন্ট তো সবার তো, আনএমপ্লয়মেন্ট যদি না থাকে তাহলে পভার্টি এমনি থাকবে না। উনি শান্তিতে নোবেল বিজয়ী হিসাবে ওনাকে বলতে হতো, আমি যদি শান্তিতে নোবেল বিজয়ী, আমি বলতাম জিরো থ্রি হচ্ছে পভার্টি, দুই নম্বর হচ্ছে আর্মস, বিশেষ করে নিউক্লিয়ার আর্মস, তিন নম্বর হচ্ছে কার্বন। আনএমপ্লয়মেন্ট আমি বলবো না, পভার্টি কিন্তু বলা আছে ইমপ্লাইড। আর্মস কি বলবো আমি, নিউক্লিয়ার আর্মস কি বলবো? আমি বলবো যে সমস্ত পরাশক্তির যে নিউক্লিয়ার ওয়েপনগুলি যেগুলো আছে বা হেভি আর্মস যেগুলো আছে, সব ভূমধ্য সাগরে ফেলে দিতে হবে, সব।
যে আর্মস না থাকলেই নয়, যে আর্মস ডোমেস্টিক শৃঙ্খলার জন্য দরকার, ডোমেস্টিক শৃঙ্খলার জন্য আর্মস লাগবে, তাই না? কত রকমের কালপ্রিট থাকে এই ইত্যাদি, কিন্তু মানুষের অন্যের সাথে যুদ্ধ করবো, এই এই এইটা পরিহার করতে হবে। এটা পরিহার করতে গেলে আপনাকে বড় হেভি আর্মস এবং নিউক্লিয়ার উপর বিশেষ করে এগুলিকে আপনার রাখা যাবে না। আমি ওখানে তো এটাই বলতাম, তো উনি এটা তো আমার কাছে মানে একজন ইমাজিনেটিভ লোকের কাছে হল। আচ্ছা, যেটা আপনি দেশের কথা বলেন সেটা হচ্ছে, দেখেন উনি বলতেছেন যে ছাত্ররাই সব, এবং প্রথমে কি বললেন যে ছাত্ররা আমার আমার নিয়োগকর্তা। আচ্ছা ঠিক আছে, ইন ওয়ান সেন্স এটা ঠিক আছে, ছাত্ররা যেহেতু অগ্রবর্তী শ্রেণী ছিল, এটা ঠিক আছে। কিন্তু এখন উনি বলতেছেন, সেদিনও উনি বললেন বক্তৃতায় যে ছাত্ররা পৃথিবী ইয়ে করবে এবং দেশ ঠিক করবে। আমার একটা প্রশ্ন, উনি যে এত কিছু বোঝেন, হ্যাঁ, কোন ছাত্র দেশ ঠিক করবে? এটা কি আন্ডার গ্রাজুয়েটরা? আপনি তো ছাত্রদের গ্র্যাজুয়েট হতে দিচ্ছেন না, পাবলিক ইউনিভার্সিটিগুলো তো কোনো লেখাপড়া হচ্ছে না, তাইলে কোন ছাত্ররা দেশ গঠন করবে? এবং আপনি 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 মানে জানেন কিনা আমি জানি না, এখন ফাইভ সিক্স এর ছেলে মেয়েদেরকে শিক্ষকরা শাসন করতে ভয় পাচ্ছে। পাঁচই অগস্টের পর আমি বলি আপনাকে, আমার কাছে প্রমাণ আছে, আমার আমার মোবাইলে আছে, আমি দেখাবো আপনাকে। পাঁচই অগস্টের পরে যে দুইটা জায়গা সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হয়েছে সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা, আর একটা হচ্ছে মিডিয়া, সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হয়েছে। হ্যাঁ, আপনি নিশ্চয়ই এটা জানেন। এবং শিক্ষা ব্যবস্থা কি হয়েছে দেখেন, মানে কোথায় এই যে আপনার বরিশাল ইউনিভার্সিটির ভিসি এবং কুয়েটের ভিসি, এই দুজন নিয়োগ পেলেন সেপ্টেম্বরে, অর্থাৎ এই সরকারের আমলে, এই সরকারের আমলে নিয়োগ পেলেন, অথচ ওই দুজনকে অপসারণ করা হলো। কি কারণে? ছাত্রদের আন্দোলনের কারণে। তাইলে আপনি এই ছাত্রদের দিয়ে আপনি সমাজ গঠন করতে চাচ্ছেন? আপনার নিয়োগকৃত ভিসিকে ছাত্ররা অপসারণ করে দিল। এটা যদি স্বৈরাচারের আমলের ভিসি হইতো তাইলে আমরা বুঝতে পারতাম। তারপর শিক্ষাক্ষেত্রে কি হয়েছে আপনি দেখেন নাই? জুতার গলা মালা গলায় দিয়ে ঘোরানো, যাকে তাকে পদত্যাগ করানো, অধ্যক্ষ, ভিসি, টিচার, মানে কোন কালে কোন শিক্ষক আমাকে একটু ভৎসনা করছিল, বা সে স্বৈরাচারের দালাল হয়ে গেল, সে স্বৈরাচারের দোসর হয়ে গেল। হ্যাঁ, কয়েকজন মিলে টিলে তার তার রুমে গিয়ে পদত্যাগ করো, এই করো, এই যে চললো ইনডিসক্রিমিনেটলি। হ্যাঁ দেখেন, কোন ইউনিভার্সিটির ভিসি বা কোনো কলেজের অধ্যক্ষ হইতে গেলে কাউকে না কাউকে তো আপনার করতে হবে, তাই না? ভিসি ছাড়া তো অধ্যক্ষ ছাড়া তো এগুলো চলবে না, কাউকে তো করতে হবে। তো করা হচ্ছে, পনেরো বছর করা হচ্ছে। এখন এইসব পদে থাকলে হয় কি, সরকারের সাথে কিছুটা যোগাযোগ রাখতে হয়। যেমন ইউপি চেয়ারম্যান যদি আপনার সরকারের সাথে, লোকাল গভর্নমেন্টের সাথে যোগাযোগ না রাখে, তাহলে সে গম পাবে না, তাহলে সে উন্নয়ন কর্মকাণ্ডের বাজেট পাবে না। তাকে রাখতে হয়, সে না চাইলেও তাকে রাখতে হয়। এবং বিএনপি যদি হয়, মানে বিরোধী দল হয়, তাকেও রাখতে হয়। এরকম কিছু ভিসি, কিছু অধ্যক্ষ সরকারের সাথে যোগাযোগ করে কেউ কেউ হয়তো প্রিভিলেজ নিছে, কেউ কেউ এটা এটা হইতে পারে, কিন্তু আপনি ঢালাও ভাবে যেভাবে শিক্ষা ব্যবস্থার উপরে যেভাবে আক্রমণ আসলো, এবং তারপরে আপনি বলতেছেন যে ছাত্ররাই দেশ ঠিক করবে, কত বড় কন্ট্রাডিক্টরি আপনি দেখেন। আপনি পাবলিক ইউনিভার্সিটিগুলিতে ক্লাস হচ্ছে না, মানে একেবারে কলাপস করে পড়ে গেছে। হ্যাঁ, তাইলে তারা গ্রাজুয়েট হবে কিভাবে? ম্যাক্সিমাম তো আপনার সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারের ছাত্রছাত্রী, মাস্টার্স আর কয়জন, এরা কিভাবে গ্রাজুয়েট? মানে উইদাউট হ্যাভিং গ্রাজুয়েশন আপনি তাদের দিয়ে দেশ ঠিক করবেন, এটা কোনো হইলো? আচ্ছা, তারপরে আপনি করতেছেন কি, তেইশ বছর করে দিলেন তাদেরকে এমপি হওয়ার মানে বয়সের যোগ্যতা, ভোটার করে দিলেন ষোলো বছর। তো এটা এটা কি পঁচিশ করা যেত না, বা এটা সাতাশ করা যেত না? কি এমন
এটা তো এখনো হয়নি, এটা উনি এক ওনার প্রস্তাব কথা বলছেন।
প্রস্তাব করা, এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে, মানে
আচ্ছা, আমরা যে কথা বলছিলাম যে রাজনীতি প্রসঙ্গে আসছিলাম, রাজনৈতিক বিভাজনটা, এই বিভাজনটা আপনার সামনে একটি বাস্তবতা দেখছেন,
হ্যাঁ বলেন সামনে
মানে আগামী দিনগুলোতে এই যে রাজনৈতিক বিভাজনটা, এটা কি আগামী দিনগুলোতে আরো তীব্র হবে এবং তীব্র হতে হতে কি আমরা সংঘাতপূর্ণ অবস্থায় পৌঁছে যাব?
শুনেন, হ্যাঁ বলি, আমি পাঁচই আগস্টের পর থেকেই তো আমি শো করতেছি, আমি সবসময় একটা কথাই বলে আসতেছি, সেটা হচ্ছে যে আমরা একটা রক্তাক্ত ক্যানভাসের আভাস দেখতে পাচ্ছি। আমি প্রায়ই কথাটা বলছি। এবং এই আগামী দিনগুলো এখন পর্যন্ত কিন্তু সেইভাবে রক্তপাত হয়নি, এখন পর্যন্ত হয় নাই। এই ধরেন যে অন্তর্ঘাতমূলক হত্যা হয়েছে, এই হয়েছে, সে হয়েছে, মব ভায়োলেন্স ইত্যাদি, কিন্তু যে পলিটিক্যাল রাইভেলরি এখন চলতেছে, যে চলতেছে, এইটা যদি হ্যান্ডেল করা না যায়, এইটা যদি মানে প্রপারলি এটাকে যদি গাইড করা না যায়, তাহলে একটা বড় ধরনের সংঘাতের দিকে যাবে সোসাইটি। এইটা এইটা বোঝার জন্য রকেট সায়েন্সের দরকার নেই। এখন তো ধরেন যে মানে দ্বন্দ্বটা কি লাগছে এখন, প্রধান প্রধান দ্বন্দ্বটা কি এখন? প্রধান দ্বন্দ্বটা হচ্ছে যে ক্ষমতাসীনরা ক্ষমতা প্রলং করতে চাচ্ছে, এইটা ক্লিয়ার। ক্ষমতাসীনরা ক্ষমতা প্রলং করে, সবাই না হলেও একটা পোর্শন, একটা পোর্শন। আমি আমি এটা বলবো অ্যাডভাইজারি কাউন্সিলের একটা ডিভিশন আছে, অ্যাডভাইজারি কাউন্সিল সবাই যে পাওয়ার মঙ্গার, আমি এটা এটা বিশ্বাস করি না। তো যারা ক্ষমতাকে প্রলং করার যারা মাস্টার মাইন্ড, তারা ক্রিয়াশীল আছে, তাদের অনুসারী আছে, তাদের নানা রকম অ্যাপারেটাস আছে, সবকিছু আছে। এটা গেল একদিকে। আরেকটা হচ্ছে বিএনপি লেড অপোজিশন যারা, তারা চাচ্ছে যে নির্বাচনের মধ্য দিয়ে একটা একটা নির্বাচিত সরকার দেশ চালাবে, সংস্কার যা করার তারা করবে ইত্যাদি। এই তো এই তো দ্বন্দ্বটা। এই দ্বন্দ্বটা সহজে নিরসন হয়ে যাবে এটা আমি বিশ্বাস করি না, এটা আমি বিশ্বাস করি না। এবং এই দ্বন্দ্ব আমি কিছুক্ষণ আগেই আমি দেখছিলাম, সেটা হচ্ছে যে আপনার বিএনপির যে নেতা, কি নাম ওনার, ওই যে ইন্ডিয়াতে ছিলেন যে কি সালাউদ্দিন সাহেব, সালাউদ্দিন সাহেব বলছিলেন যে আমাদেরকে যমুনা ঘেরাও করতে বাধ্য করবেন না বা আমাদেরকে আন্দোলন করতে বাধ্য করবেন না। মানে তাদের টোনটা আগের চাইতে অনেক মানে কি বলে যে অনেক শক্ত দেখলাম আর কি।
হুম।
এটা না হয়ে উপায়ও নেই। বিএনপির তো এই মানে কতদিন আর এইভাবে, মানে আমি একটু রস করে বলি যে পাঁচই আগস্টের পরে ইমেজ বিল্ড আপ করার জন্য তারেক রহমান, তার যে ইমেজ ক্ষতি হয়েছিল টু থাউজেন্ড ওয়ান থেকে টু থাউজেন্ড সিক্স, এই হৃত ভাবমূর্তি পুনরুদ্ধারের জন্য উনি যেভাবে ডেমোক্রেটিক হয়ে গেলেন, যেভাবে শান্তিবাদী হয়ে গেলেন, যে যেভাবে সরকারকে সহযোগিতা করা ইত্যাদি যেভাবে হয়ে গেলেন, তাতে এটা খুব আনন্যাচারাল। আমি।